আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক রাজনীতি একটা কৌশলের খেলা এবং এই খেলায় এই মুহূর্তে বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত তাদের মধ্যে যে প্রতিযোগিতা চলছে এবং সেই প্রতিযোগিতায় জামাত যে বিএনপিকে কিভাবে কীভাবে নাস্তানাবোধ করছে এবং কিভাবে জামাত রাজনীতির যে একটা পর্যায় সেই পর্যায়ে তারা পৌঁছে গিয়ে বিএনপিকে ক্রমাগত পেছনের দিকে ঠেলে দিচ্ছে তার ইতিবৃত্ত নিয়ে আজকের এই ভিডিওতে সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করব প্রথমে চিন্তা করুন পররাষ্ট্র নীতির কথা জামাতের নেতৃবৃন্দ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বসবে মার্কিন প্রশাসন জামাতের লোকদেরকে রাজনৈতিক নেতা হিসেবে স্বীকার করে নেবে তারপর সেই মার্কিন কর্মকর্তারা জামাতের অফিসে যাবে জামাতের কর্মকর্তারা মার্কিন রাষ্ট্রদূতের অফিসে যাবে এই কি আমরা কল্পনা করতে পেরেছি আগস্ট মাসের আগে আমরা তো পশ্চিমা দেশগুলোকে সবসময় জানতাম যে তারা জামাত বিরোধী প্রচণ্ড জামাত বিরোধী কিন্তু একই হল এখন পশ্চিমারা জামাতের তোয়াজ করছে তদবির করছে আমেরিকাকে বাদ দিয়ে যদি আপনি ইংল্যান্ডসহ ইউর দেশ সমূহর কথা চিন্তা করেন তারাও বিএনপির চাইতে জামাতকে এই মুহূর্তে কম গুরুত্ব দিচ্ছে না যেহেতু আমি বিএনপির সাবেক একজন মনোনয়ন প্রাপ্ত কর্মী তো কাজে এই কথাগুলো বলতে আমার খুব কষ্ট হচ্ছে কিন্তু বাস্তবতা হলো যে ইউরোপীয় ইউনিয়নের যারা নেতৃবৃন্দ রয়েছেন কিংবা ইংল্যান্ডের যে সকল কর্তারা রয়েছেন এখানে তারা অতি সহজে জামাতের সঙ্গে যেভাবে মিশে যাচ্ছেন বা যেভাবে জামাত এবং এই সকল দেশের রাষ্ট্রদূতদের যে বৈঠক হয়েছে এটি অভাবনীয় যেটি আমরা কল্পনা করতে পারিনি আচ্ছা এরপর আপনি চীনের সাথে চিন্তা করেন জামাতের নেতারা ঢালাওভাবে ঘন ঘন চীন যাচ্ছেন আবার চীনের যারা বাংলাদেশের কর্তা ব্যক্তি আছেন বিশেষ করে যে সকল পলিটিক্যাল লোকজন আছেন তারা জামাতের নেতাদের সঙ্গে দেখা করছেন তাদের অফিসে যাচ্ছেন ইনক্লুডিং রাষ্ট্রদূত এবং তার চেয়েও ব্যাপার হলো চীনের অনেক গোয়েন্দা কর্মকর্তা সামরিক বাহিনীর কর্মকর্তা তারা ফ্রিকুয়েন্টলি বাংলাদেশ ভিজিট করছেন এই মুহূর্তে এবং তারা সরকারের কৌশলগত যে সকল কর্তা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করছেন বিএনপির সঙ্গে হয়তো বৈঠক করছেন তার সঙ্গে সঙ্গে জামাতের সঙ্গে বৈঠক করছেন সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টি সেটা হলো ইন্ডিয়া ইন্ডিয়া জামাতকে তাদের সেকেন্ড অপশনে রেখেছে মানে আওয়ামী লীগের পরে জামাতকে তারা সেকেন্ড অপশনে রেখেছে শুনতে খুব খারাপ এবং এটাই নির্মম বাস্তবতা তো এই গেল জামাতের আন্তর্জাতিক অঙ্গনে বিএনপির সঙ্গে জামাতের যে প্রতিযোগিতা সেই প্রতিযোগিতায় জামাতের হালচাল এবার আসেন বর্তমান ক্ষমতার কেন্দ্র আচ্ছা আপনারা বলেন তো ডক্টর মোহাম্মদ ইয়ুজ এবং তার উপদেষ্টাদের সঙ্গে তাদের সম্পর্ক ভালো জামাতের না বিএনপির তো এই জামাত যে কাজটি করেছেন তার জন্য কি তাদের কোনো শ্রম ছিল না কৌশল ছিল না কূটনীতি ছিল না চেষ্টা তদবির ছিল না তাবিজ কবাজ ছিল না সব ছিল যে কাজটি বিএনপি করতে পারেনি ফলে কী হলো জামাতের সঙ্গে সরকারের যে সম্পর্ক সেটার কন্টেম্পোরারি আরেকটি কাউন্টার সম্পর্ক হতে পারত কিন্তু সেই সম্পর্কটা না হয়ে উল্টো এখন জামাতের কুটকৌশলে সরকার এমন সব সিদ্ধান্ত নিচ্ছে এমন সব কাজকর্ম করছে বিএনপির সঙ্গে সরকারের শত্রুতা তৈরি হয়ে গেছে এই গেল এক দুই নম্বর হলো যে জামাত সেই দু হাজার নয় সন থেকেই অনেকগুলো পলিটিক্যাল ক্ষুদ্র ক্ষুদ্র পলিটিক্যাল ফোর্স রয়েছে রাজপথের ফোর্স রয়েছে যারা মূলত জামাতের পেইড এজেন্ট আবার বলছি দু থেকে আজ অবধি এই আগস্ট পর্যন্ত অন্তত পক্ষে একশোর উপরে ছোট ছোটো সংগঠন ব্যক্তি যারা নিয়মিতভাবে জামাতের টাকায় সংসার চালিয়েছে জামাতের টাকায় দল চালাচ্ছে এবং জামাতের টাকা আগামীতে ইলেকশন করার মন্ত্রী এমপি হওয়ার যারা স্বপ্ন দেখে এই লোকদের একটা বিরাট অংশ একেবারে জনাব তারেক রহমান সাহেবের আপার চেম্বারে ঢুকিয়ে দেওয়া হয়েছে তারা দিনে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করে রাতে তারা বিএনপির যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে ভয় দেখায় যে নেতার সঙ্গে আমাদের এত ভালো সম্পর্ক আসি তোমাদেরকে এটা করে দেবো ওটা করে দেব আর ভোর রাত্রে গিয়ে জামাতের কর্তা ব্যক্তি যারা রয়েছে তাদেরকে কদম বসি করে সারাদিন তারা কি করেছে ওটার হিসাব দিয়ে তারপরে তাদের যে তোহফা সেই তোহফার জন্য তারা হাত পেতে থাকে জামাতের দিকে তো এই যে বিএনপির একটা লোককেও জামাতের অভ্যন্তরীণ খবর সংগ্রহ করার জন্য মন মানসিকতা করার জন্য বা জামাতকে বিভ্রান্ত করার জন্য বিএনপির একটা সিঙ্গেল লোক বিএনপি আজ পর্যন্ত তৈরি করতে পারেনি নিয়োগ করতে পারেনি অন্যদিকে আওয়ামী লীগের লোক বিএনপিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে জামাতের লোক বিএনপিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে ডাইরেক্ট এরপরে জামাতের পেইড লোক বিএনপিতে ঢুকে দেওয়া হয়েছে ফলে কী হলো এই যে একটার পর একটা বিপর্যয় একটার পর একটা সিদ্ধান্তহীনতা এবং একটার পর একটা অন্তর্দণ্ড এবং কলহ বিএনপিকে যেভাবে গ্রাস করেছে সেটা দেখে জামাতের লোকরা রীতিমতো বোগল বাজাচ্ছেন আনন্দে বোগল বাজাচ্ছেন গেল এই হলো রাজনৈতিক দলের কুটকৌশল এরপরে যদি আপনি চিন্তা করেন প্রশাসন আচ্ছা আপনি বলেন তো সিভিল সার্ভিসে বড় বড় পদ কয়টি আছে সংস্থাপন সচিব মন্ত্রিপরিষদ সচিব শিক্ষা সচিব তারপরে পরিকল্পনা কমিশনের সচিব এরকম যদি আপনি দশ বারোটা খুব সেন্সিটিভ সচিবের পদ ধরেন তারা কে বিএনপির লোক তারা কোন দলকে ভালোবাসে কাকে বেশি পছন্দ করে সে অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ কী করে গেছে বিএনপি কী করছে আর জামাত কি করতে চাচ্ছে এই গেল একটা বাংলাদেশের মানুষদেরকে উদ্বুদ্ধ করার জন্য ধর্ম মন্ত্রণালয় খুব গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় আপনি চিন্তা করেন শুধুমাত্র ইসলামিক ফাউন্ডেশনের অধীনে তিরিশ হাজার থার্টি থাউজেন্ড কর্মকর্তা কর্মচারী রয়েছে বিএনপি জামাতের যে জোট সরকার ছিল বিগত দিনে দু হাজার এক থেকে দু হাজার ছয় এই সময়টিতে জামাত শুধুমাত্র ইসলামিক ফাউন্ডেশনকে দিয়ে সারা বাংলাদেশে তাদের মতাদর্শের লোক যেভাবে প্রতিটি মসজিদে মাদ্রাসায় তারা রিক্রুট করেছে যেটি বিএনপি এখন পর্যন্ত টের পাচ্ছে না যে ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠানকে জামাত তাদের নিজের মতো করে কিভাবে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা তৈরি করে ফেলেছে তো সেই ইসলামিক ফাউন্ডেশনকে জামাত করার জন্য দু হাজার নয় থেকে এক পঁচিশ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছে আওয়ামী সরকার এবং তাদের একজন ডিজে ছিলেন স্বামী মোহাম্মদ আফজাল মানে রীতিমতো জামাতের জন্য চেঙ্গিস খান বা হালাকু খানের রূপ নিয়ে তিনি ফিরে এসেছিলেন তিনি জামাতের সব কিছু অশনস করে দিয়েছেন দিয়েছেন ইসলামী ব্যাংক হাসপাতাল তারপর ইসলামী ব্যাংক থেকে শুরু করার সব কিছু মানে জামাতের উপর যে ফাইন্যান্সিয়াল গজব নাজির হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে পুরোটাই স্বামী মোহাম্মত আফজল সাহেব করেছেন কিন্তু এত কিছু করার পরও মসজিদের খুদ্ তিনি বন্ধ করতে পারেননি মসজিদে মাদ্রাসাতে জামাতের যে প্রভাব সেটা আওয়ামী লীগ কিছুই করতে পারেননি সেই জায়গা এখন পুরো শুধুমাত্র ইসলামিক ফাউন্ডেশন নয় পুরো ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশের যে মুসলিম কমিউনিটি তাদের মধ্যে যে ইসলামাইজেশনের যে স্বপ্ন এই স্বপ্নের উপকার হিসেবে জামাত যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ওই জায়গাটুকুও মানে বিএনপি যে চিন্তা করবে সে চিন্তা করার মতো লোক বিএনপিতে একজন নেই নট এ সিঙ্গেল ওয়ান হু ক্যান টেল ইসলামিক ফেডারেশন কী হচ্ছে হু ক্যান টেল ধর্ম মন্ত্রণালয় কী হচ্ছে হু ক্যান টেল যে সৌদি আরবে কি হচ্ছে দুবাইতে কি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে কি হচ্ছে কাতারে কি হচ্ছে এখানে কিভাবে কমিউনিটি রাজনীতি হচ্ছে পুরো কমিউনিটি রাজনীতিতে এই ধর্ম মন্ত্রণালয়কে ব্যবহার করে জামাত যেভাবে এগিয়ে গেছে ওর ধারের কাছে তো দূরের কথা ওই জিনিস যে কীভাবে কী করল ওটা এখন পর্যন্ত বিএনপি ধর্তের মধ্যে ধরেনি জামাত এই কাজটা করছে বিএনপিকে ঠেলে ঠেলে মানে আছে না মাখনগুলো খাচ্ছে জামাত আর ঘোলগুলো মাখন তুলে নেওয়ার পর যে ঘোলগুলো থাকে সেই ঘোলগুলো বিএনপির দিকে ঠেলে দিচ্ছে আর সেই ঘোল খাওয়ার জন্য বিএনপির নেতাদের মধ্যে যে হুড়ু হুড়ি মারামারি কাটাকাটি হয়েছে যার ফলে একশো লোক মারা গিয়েছে শুধুমাত্র দলীয় অন্তর্দন্ত কোলহ মানে ক্রন্দলে এবং কোলাহলে যে মাত্র কয়েকজন লোক মারা গেছে আচ্ছা এই যে একশো লোক বিএনপির মারা গেল সারা বাংলাদেশে পত্রিকা এসেছে কম বেশি হতে পারে দশজন বেশি হতে পারে বা একশো জনের জায়গায় একশো দশজন বা নব্বই জন হতে পারে কিন্তু ব্যাপার হলো যে যেগুলো পত্রপত্রিকায় আসছে এটা হলো অন্তর্দন্ত সেটা কি নিয়ে হয়েছে চাঁদাবাজি নিয়ে হয়েছে দখল নিয়ে হয়েছে লুটপাট নিয়ে হয়েছে এবং এই জায়গাগুলো একটা টানাটানি করে প্রতিযোগিতা করে এরপর জামাত সেটি জায়গাগুলো ছেড়ে দিয়েছে তাদেরকে ফলে কী হলো ব বদনাম প্রায় সব কিছুই বিএনপির মাথার ওপর এমনভাবে বহর করেছে এখন বিএনপির শীর্ষ নেতাদের কে এই গত দশ মাসে কয়টা গাড়ি কিনল তারপরে কে কয়টা জামা কিনলো কার ঘড়ি কেমন হঠাৎ করে তার পারফিউম আসলো করতে গিয়ে এই বিষয়গুলো নিয়ে সামাজিক মাধ্যমে যে ব্র্যান্ডিং হচ্ছে এসবই তো জামাতের লোকজন করছে আর এটার উত্তর দেওয়া তো দূরের কথা এই বিষয়গুলো যে কিছু একটা করণীয় রয়েছে এটা বিএনপির মাথায় এখন পর্যন্ত ঢুকেনি ফলে তাদের একেবারে শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব তিনি কী গাড়ি ব্যবহার করছেন গত দশ মাসে গাড়ির মডেল কত নম্বর কত গাড়ি এত চকচক করে কেন এই সমস্ত বিষয়গুলো সামনে চলে এসেছে সামনে চলে আসছে হাওয়া ভবন সামনে চলে আসছে খাম্বা সামনে চলে আসছে সব কিছু যা কিনা বিএনপিকে ডুবিয়েছিল এবং এই কাজগুলো এত চমৎকারভাবে করা হচ্ছে যেটির কোনো ক্লু বিএনপি এখন পর্যন্ত ধরতে পারেনি এবং এটাকে মোকাবেলা করতে তারা পারেনি এখন ফলে কী হলো দেখেন জামাতের সাথে তাদের যে শত্রুতা এটা তো আছেই অন্যদিকে এখানে জামাত আওয়ামী লীগের মতো একটা বৃহৎ শক্তিকে নিউট্রাল করে ফেলেছে আগামীতে যদি আওয়ামী লীগ বন্ধুত্ব করতে চায় তাহলে তারা বিএনপির পরিবর্তে জামাতের সঙ্গে করবে এমনকি বিএনপির পরিবর্তে তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বন্ধুত্ব করবে এর কারণ হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই যাবৎ যতগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে যা কিছু হয়েছে এখানে ঠেলে ঠেলে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপিকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লোকদের যত ক্ষয়ক্ষতি হয়েছে যা কিছু হয়েছে সেখানে ঠেলে ঠেলে বিএনপি লোকদেরকে দেওয়া হয়েছে ফলে তৃণমূল থেকে শুরু করে একেবারে ঢাকার সব জায়গাতে স্বার্থের যে সংঘাত সেই সংঘাতের জায়গাতে বিএনপি এবং আওয়ামী লীগ মুখোমুখি দাঁড়িয়ে গেছে কৌশলগত কারণে আওয়ামী লীগ শব্দ করছে না কিন্তু জামাত কৌশলগত কারণে প্রথমে বলছে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম পরবর্তীতে কথা উড্র করেছে কিন্তু এটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বিরাট বার্তা যে আমরা তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই সমঝোতা করতে চাই এবং যেহেতু তারা ডক্টর মোহাম্মদ তিনুসের খুব কাছাকাছি আছে কাছাকাছি থাকার কারণে কি হলো তারা ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে আওয়ামী লীগের একটা সমঝোতা ইন্ডিয়ার মাধ্যমে করেও দিতে পারে ফলে এখানে বিএনপি যে রামধরাটা খাবে ঠিক সেই যে রামধরাটা তারা ওয়ান ইলেভেনের সময় তারা খেয়েছিল আপনারা বিশ্বাস করেন যে ওয়ান ইলেভেনের সময় যখন মনুদ্দিন সাহেব ফখরুদ্দিন সাহেব তারা তো সব বিএনপির লোক তারা সবাই বিএনপির লোক তারা যখন ক্ষমতা হস্তান্তরের বিষয়ে আসলো তখন তারা প্রাণান্ত চেষ্টা করেছিল বিএনপির সঙ্গে একটি সমঝোতা করার জন্য এবং বিএনপির হাতে ক্ষমতা দেওয়ার জন্য কিন্তু বিএনপি সেটা গ্রহণ করতে পারেনি বিএনপি ট্রেন মিস করেছে একই অফার যখন দ্বিতীয় পর্যায়ে শেখ হাসিনার কাছে যায় তিনি চোখ বুঝে সমস্ত শর্তগুলো মেনে নিলেন ওয়ান ইলেভেনের কুশিলভ্যে তারা যা যা চেয়েছে সব কিছু মেনে নিলেন তাদের সেফ এক্সিট দেওয়া থেকে শুরু করে নিরাপত্তা দেওয়া এবং যারা শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে কিংবা এক সময় শেখ হাসিনার প্রতি যারা ভালো ব্যবহার করেছেন সে সকল আমলা সে সকল পুলিশ কর্তা সে সকল সামরিক কর্তা শেখ হাসিনা গত পনেরো বছরে সবাইকে আর্থিকভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করেছেন আমি নাম বললাম না অন্তত এক ডজন এক এগারো কুশিলোক বাংলাদেশের বিভিন্ন সেক্টরে শেখ হাসিনা এস্টাবলিশ করে দিয়েছেন অথচ এই লোকগুলো সবাই বিএনপির কাছে গিয়েছিল বিএনপির কাছে গিয়েছিল তো এইরকম যে এখন রাজনীতির আন্ডার আন্ডারওয়ার্ল্ডে তলে তলে নানারকম সমীকরণ হচ্ছে সবার সঙ্গে সবার বন্ধুত্ব করার জন্য সুযোগ তৈরি হয়েছে আবার সবার সঙ্গে সবার শত্রুতার একটা উপলক্ষ তৈরি হয়ে গেছে এবং সেই ক্ষেত্রে বিএনপি ক্রমশ বন্ধুহীন হয়ে পড়ছে শত্রুর সংখ্যা বেড়ে যাচ্ছে আর এই যে বিএনপিকে এই দুরবস্থার মধ্যে ফেলে দেওয়ার জন্য জামাত যেভাবে কৌশল করছে সেই কৌশলগুলো এখন পর্যন্ত বিএনপি আন্দাজও করতে পারছে না ফলে যা হবার তাই হচ্ছে রাজনৈতিক একটা বিপর্যয়ের দিকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বৃহত্তম দলটি এগিয়ে যাচ্ছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি